রাসূলের নেতৃত্ব যারা মেনে নেবে তারা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমি নামাজ পড়লাম, রোজা করলাম, সব করলাম, রসুলের নেতৃত্ব মানলাম না, জান্নাতে যাওয়া যাবে? তাহলে আমাদের সবচেয়ে জরুরি, আল্লাহ নিজে বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও রসুলের নেতৃত্ব মেনে নাও। যেরকম আল্লাহু আকবার। কার নেতৃত্ব? আসুন আমরা কোরআন থেকে সেই নেতৃত্বের কথা শুনবো। যে পথে চললে আল্লাহ জান্নাত দেবে এই পথের কথা কোরআনে আছে না নাই? আমি যদি গালের গপ্প দিয়ে চাপা মারে বলি তুমি এই পথে চলো, তোমাকে জান্নাত থুয়ে আসবো, চলো, হবি? কার চাপা শোনা লাগবে? আল্লাহর বক্তব্য শোনা লাগবে, তবে কি আমি জান্নাতে যাব। কথা ঠিক কিনা? জান্নাতে যাওয়ার এক নাম্বার পথ হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এটা কোন সূরাত আছে? এটা সূরা ফাতিহাত আছে। একটা মানুষ চল্লিশ বার করে দিনে পড়ে, খতম তারাবি বিশ রাকাতে বিশ বার পড়ে, কথা ঠিক কিনা? একই কথা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথে পরিচালিত করো। তে সরল সঠিক পথ কার পথ? জোরে কার পথ? না কার্ল মার্ক্সের, ফেরাউনের, নমরুদের, হামানের, কোন নেতার পথ? কার পথ সোজা? ওই পথে চললে মুক্তি হবে, অন্য কোনো পথে মুক্তি মিলবে না। এখন মনে করেন এই যে আমার এক ভাইস্তা বক্তৃতা করলো আইয়ুব আলী আনসারি, এনার এই জুব্বা যদি উল্টো করে গাওয়াত দিয়ে আসলো হিনি বাড়ির থেকে, আপনার সবাই আমাকে যা দেখে খালি জুব্বাই দেখলেন হিনি, কারণ জুব্বা উল্টো করার কারণে পকেট দুইটা সাইডের বাইরে বলে হনি, বোতাম এটা ঘুরে উল্টে গেল হনি। তখন আপনার মনে মনে বলতেন এই লোকটা বোধহয় বউ মরে গেছে, কথা ঠিক কিনা? এই লোকটা জামা কাঁধ বাড়ালো, কেউ শুধরে দিল না। এখন আমি যদি এখানে ওনাকে দেখি, তাহলে আপনাদের মধ্যে থেকে কেউ যদি বলেন হুজুর আপনি সব ভালো, জামা কে উল্টো, তখন উনি যিনি ধরে দিলেন শুধরে দিলেন, তাক বলিতে আপনার হায়াত দ্বারা হোক, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করুক, আপনার জন্য ধন্যবাদ। খালি উল্টা আছে সিধা করার পরামর্শ দিতে কত দোয়া। তাহলে এটা হচ্ছে জামা উল্টান সিধা করার পরামর্শ দেওয়ার কারণে আপনি এতগুলো দোয়া পালেন, নিয়ামত পালেন। আর আমার আল্লাহ বলছেন তুমি যে ইহদিনের সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। বলুন তো, সরল সঠিক সিধা পথে পরিচালিত করার কথা, পরিচালিত হওয়ার কথা, ওই সঠিক পথে চলার কথা নবী রসুল বলেছিলেন, কথা ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন নমরুদ আগুনত ফেলে দিয়েছে, কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলেছিলেন ফেরাউন তারা ধরে বারোটা রাস্তার ভেতর দিয়ে আল্লাহ দরিয়ার ভেতর পার করে দিয়েছেন, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল আপনার আমার নবী সিধা পথে চলার কথা কয় মক্কার লোকের চোখের বারু হয় মক্কার থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগলো। রসুল কি অপরাধ করেছিল? আল্লাহ রসুল খালি বলছেন, চাচা আবু জাহেল, তুমি যে পথে চলছো এই পথ উল্টো পথ, আর আমার পথ সিধা পথ। কি তুমি নবী হবে তা আমাকে চিঠি দিয়ে আল্লাহ জানাবি না? রসুলক বানাচ্ছে নবী, আর আবু জেহেলক বলে চিঠি দিয়ে পাঠান লাগবি। কি মরদ রে কথা কন। এখনকার সমাজের অবস্থা হয়ে গেছে তাই, হয়তো গরিব মানুষের বেটা এনা বক্তা হচ্ছে, মুন্সি হচ্ছে, তাই কোরআন হাদিসের কথা বলে কয় তুই কোনটিতে শিখেছ? কথা কন, তুই মুন্সি হলে না মানা যাবি। আর আমি তো ওই জন্যই কই যে ধনী মানুষের বেটা যদি খালি বক্তা হতো, আলিম হতো, ধনী মানুষের বেটা যদি নফল এবাদতের কথা বলতো, সমাজের মানুষ বলতো এটা ফরজ, কথা ঠিক কিনা? আর আমরা যখন বলিচ্ছি গরিব মানুষের বেটা তখন বলে, তখন কয় আমার জমি তুই বাগি করে খাচ্ছিস। কথা কন না কে? তুই আবার কথার দাম দেওয়া লাগবি। কথা কোন এটাই হচ্ছে। ও ওই সময় আবু জেহেল যা কথা আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত বড় ময়দানে সেই কথাই হবে, কথা ঠিক কিনা? তাহলে আমরা এইরকম কথা শুনে কি ঘরের মধ্যে বসে থাকবো না কোরআনের পক্ষে কথা বলবো? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে বলছেন যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। কি কথা বলে? তাহলে আসুন আমি শুধু মুক্তির পথ নাজাতের পথের কথা বলবো। আচ্ছা বলেন তো, রোজা করলে জীবনের গুনাহ মাফ, এটা রসুল বলছেন, সুবহানাল্লাহ। রোজা করলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন তুমি খালি মোত্তাকি হবে, ভয় করা শিখবে, হালালকে হারাম বানা তোমাকে পরীক্ষা করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে। ভাত হালাল, স্ত্রী হালাল, পানি হালাল, সব হালাল, কিন্তু সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত হারাম করে দিয়েছেন কে? যেটা ডাইরেক্ট হালাল সেটা হারাম করে দিয়ে ট্রেনিং দেওয়াচ্ছেন কে? তাহলে যদি ডাইরেক্ট হালাল হোক হারাম করে দেয় আল্লাহ ট্রেনিং দেওয়ায়, সেই মানুষ আবার হারামের কাছে পরে যাওয়া যাবে?